পশুর নাম বাংলা ও ইংরেজিতে।
ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। এটা হলো গরু, গরুকে ইংরেজিতে বলে কাউ। ছাগল, ছাগলকে ইংরেজিতে বলে গট। বন ছাগল, বন ছাগলকে ইংরেজিতে বলে শিরো। ষাঁড়, ষাঁড়কে ইংরেজিতে বলে অক্স। ভেড়া, ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। মহিষ, মহিষকে ইংরেজিতে বলে বফালো। উট, উটকে ইংরেজিতে বলে ক্যামেল। বাঘ, বাঘকে ইংরেজিতে বলে টাইগার। চিতাবাঘ, চিতাবাঘ চিতাবাঘকে ইংরেজিতে বলে লিওপার্ড। সিংহ, সিংহকে ইংরেজিতে বলে লায়ন। হরিণ, হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। ভাল্লুক, ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। মেরু ভাল্লুক, মেরু ভাল্লুককে ইংরেজিতে বলে পোলার বিয়ার। হাতি, হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। জেব্রা, জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। জিরাফ, জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। জলহস্তী, জলহস্তীকে ইংরেজিতে বলে হিপ্পোটামাস। গন্ডার, গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরস। পান্ডা, পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। কুকুর, কুকুরকে ইংরেজিতে বলে ডগ। বিড়াল, বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। কাঠবিড়ালি, কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল। শিয়াল, শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। নেকড়ে, নেকড়েকে ইংরেজিতে বলে ওলফ। হায়েনা, হায়েনাকে ইংরেজিতে বলে হায়েনা। বানর, বানরকে ইংরেজিতে বলে মানকি। গরিলা, গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। হনুমান, হনুমানকে ইংরেজিতে বলে ইন্টেলাস। ইন্টেলাস মানে হনুমান। গাধা, গাধাকে ইংরেজিতে বলে ডাঙ্কি। কুমির, কুমিরকে ইংরেজিতে বলে ক্রোকোডাইল। কচ্ছপ, কচ্ছপকে ইংরেজিতে বলে টার্টেল বা টর্টোয়েস। সাপ, সাপকে ইংরেজিতে বলে স্নেক। ব্যাঙ, ব্যাঙকে ইংরেজিতে বলে ফ্রগ।
ইঁদুর, ইঁদুরকে ইংরেজিতে বলে র্যাট। বেজি, বেজিকে ইংরেজিতে বলে মঙ্গোস। বাদুড়, বাদুড়কে ইংরেজিতে বলে ব্যাট। ইগুয়ানা, ইগুয়ানাকে ইংরেজিতে বলে ইগুয়ানা। খচ্চর, খচ্চরকে ইংরেজিতে বলে মোল। সজারু, সজারুকে ইংরেজিতে বলে পর্কুইপাইন। শিম্পাঞ্জি, শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে শিম্পাঞ্জি। কোয়ালা, কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা বিয়ার। শিয়াল, শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স।